অনেক সময় বইলা থাকে কমন একটা বিষয় যে উপরে আল্লাহ নিচে আপনি ছাড়া কেউ নাই, সম্পূর্ণ সম্পূর্ণ শিরিক এটা। আর যে ব্যক্তি শিরিক করবে, আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যে শিরিক এমন একটা পাপ যে যেটার গুনাহ আল্লাহ তাআলা জিন্দেগিতে মাফ করবেন না, শিরিক ছাড়া অন্য কোনো গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। যেমন হযরত লোকমান আলাইহিস সালাম ওনার ছেলেকে বলছেন ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। কোরআনের আয়াত এটা, ইয়া বুনাইয়া, হে বৎস, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহ তাআলার সাথে শিরিক করো না, ইন্না শিরকা, নিশ্চয় শিরিক হচ্ছে আজিম, লাযুলমুন আযীম, মহাপাপ, মহাজুলুম, অনেক বড় অপরাধ। তার মানে শিরিককে সবচেয়ে বড় অপরাধ হচ্ছে শিরিক। শিরিকের উপরে কোনো রকম অপরাধ, কোনো রকম জুলুম নাই। এই যে চাঁদাবাজি করতেছেন, অন্যের হক আত্মসাৎ করতেছেন, তার থেকেও অনেক বড় জুলুম হচ্ছে আল্লাহ তাআলার সাথে শরীক করা। আল্লাহ তাআলার সাথে যদি কেউ শরীক করে ফেলে, সে কোনোদিনও দ্বিতীয়বার যে সে মুসলমান হবে এটার গ্যারান্টি অনেক কম। কারণ দ্বিতীয়বার মুসলমান হওয়ার মতো ক্ষমতা আপনার আমার নাই। দ্বিতীয়বার মুসলমান কিভাবে হতে হয়, সেই দ্বিতীয়বার মুসলমান কিভাবে হতে হয় সেটার ব্যাখ্যা আমাদের ভিতরে নাই যে আমরা দ্বিতীয়বার মুসলমান হয়ে যাব, কি কি করলে দ্বিতীয় আবার মুসলমান হওয়া যায়, মুসলিম হওয়া যায়। কিন্তু আমরা শিরিক করতে থাকি, নামাজও পড়ি আবার শিরিকও করে, নামাজও পড়ি চুরিও করি, নামাজও পড়ি বাটপারিও করি। গুনাহ আর সওয়াব এটা কোনোদিন একসাথে হয় না। আগুন আর পানি যখন একসাথে মিল্লামিশা কিচ্ছু হয় না, এটা কোনোদিন একসাথে থাকে না। আগুন পানি, যদি পানি শক্তিশালী হয় তাহলে আগুনকে নিভিয়ে দিবে, আর যদি আগুন শক্তিশালী হয় তাহলে পানিকে জ্বালায়া দিবে। এইভাবে এই যে আপনি চিন্তা করেন যে আগুন যদি শক্তিশালী হয় তাহলে পানিকেও সে জ্বালায় দিয়ে সক্ষম। কিভাবে? যে আপনি একটা ডেকসি, যে ডেকসিগুলো আছে, একটা কড়াইয়ের ভিতরে পানি নেন, পানি নিয়ে আগুন দিয়ে জ্বালতে থাকেন, দেখবেন কোনো দিন না কোনো দিন পানি শুকায় একবার থাকবে না। আবার এবং দেখেন আগুনের ভিতরে পানি ফালান, যে পানি যদি আগুনের ভিতরে ফালান তাহলে আগুন এগুলা নিভাইয়া দিবে পানি। তার মানে এটা যেহেতু কোনোটা কোনোটার সাথে মিশে না, ঠিক সেই রকমভাবে গুনাহ আর সওয়াব, গুনাহ আর নেক, কোনো দিনও বদ কাজ আর নেক কাজ একসাথে মিশে না। আপনি বিড়িও খাইতেছেন, এখন আপনি চিন্তা করেন বিড়ি খাইতেছেন, নামাজ পড়তেছেন, কত বড় সওয়াবের কাজ। বিড়ি খাইতেছেন আবার নামাজও পড়তেছেন, কত বড় আমলের কাজ আপনি করতেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পেঁয়াজ আর রসুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পেঁয়াজ রসুন যে ব্যক্তি খাবে সে যেন আমার সামনে না আসে। পেঁয়াজ রসুন যে ব্যক্তি খাবে সে যেন আমার সামনে না আসে।
সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সে যেন মসজিদের ভিতরে না আসে। যে ব্যক্তি পেঁয়াজ রসুন খায়া মসজিদের ভিতরে আসে সে যেন কোনোদিনও আমার সামনে না আসে, বা আমার সামনে যে ব্যক্তি পেঁয়াজ রসুন খায় আসে সে যেন মসজিদে না আসে। তার মানে মসজিদে আসাও যে ব্যক্তি পেঁয়াজ রসুন খাইল নিষেধ, আর যে ব্যক্তি পেঁয়াজ রসুন খায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনেও যাওয়াকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পূর্ণ নিষেধ করলেন। তার মানে এটা যে এখন আপনার পেঁয়াজ আর রসুন খাওয়ার পরও যে মুখের ভিতরে একটা দুর্গন্ধ থাকে, এই দুর্গন্ধটা আপনি কি করতে পারতেছেন না, এই দুর্গন্ধটা আপনি না কাটানো পর্যন্ত আপনি কোনো রকম ইবাদত করতে পারবেন না। কিন্তু দেখেন কত বুদ্ধিমান, পেঁয়াজ আর রসুন খাওয়া লোককে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে ঢুকতে নিষেধ করলেন, আর এখন আপনি বিড়ি খাইয়া আপনি মসজিদে ঢুকতেছেন। ঠিক কিনা বলেন না? আপনি কথা বলতেছেন কেন? অবশ্যই অবশ্যই এই যে পেঁয়াজ রসুন খায় আপনি মসজিদে আপনার জন্য নিষেধ, আর আপনি বিড়ি খেয়ে আসতেছেন। এই যে গতকালকে দেখলাম কয়েকজন বসে বসে দোকানে বিড়ি খায়, এখানেই আছে, খুঁজে নেন আপনারা। শরম দিতেছি না যে শরম দিতেছি, এই কয়েকজন দোকানের ভিতরে গতকালকে দেখলাম বসে বসে বিড়ি খাইতেছে। মানে কি পেঁয়াজ রসুন আপনি খাওয়ার পরে আপনার মসজিদে আসা নিষেধ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যাওয়া নিষেধ, আর বিড়ি খেয়ে আসতেছেন। আপনি অনেক বড় বুদ্ধিমান। হ্যাঁ, পচা গোবর চিনেন কিনা? সবাই পচা গোবর চিনে, যেগুলা আপনার ক্ষেত খামারে ব্যবহার করলে ফসল অনেক ভালো হয়। এইরকমভাবে ওই যে আপনার মাথার ভিতরে গোবর আছে, এই জন্য আপনার বুদ্ধি পেঁয়াজ রসুন খায় না মসজিদে যাওয়া যায় না, বিড়ি খেয়ে অবশ্যই কি করা যায়, মসজিদে যাওয়া যায়, বিড়ি খেয়ে অবশ্যই নামাজ পড়া যায়। এই জন্য পেঁয়াজ রসুন যে জায়গার ভিতরে নিষেধ, আপনি ওই জায়গায় কিভাবে বিড়ি খেয়ে মদ খায় গাঁজা খায় মসজিদে আসে? এই জন্য আমাদের চিন্তা করতে হবে। এটা একবার অনেক একবারে কমন জিনিস, বুঝার জিনিস যে পেঁয়াজ আর রসুনের গন্ধ মুখের ভিতরে থাকা যাবে না। এবং মসজিদের কিছু আদব কায়দা আছে, এখন আপনার মজলিসেরও আদব কায়দা আছে, আপনারা যান এভাবে হেলায় খেলা বসে থাকেন।